নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব নৃসিংহ জয়ন্তী দু হাজার চব্বিশ নিয়ে। নৃসিংহ জয়ন্তীর সময়সূচি, মাহাত্ম্য এবং ছটি বিশেষ উপায় বা টোটকা নিয়ে আলোচনা করব। তো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সকলে মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তাহলে চলুন এবারে মূল আলোচনায় আসি। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার বলে মনে করা হয় ভগবান নরসিংহকে। এই নরসিংহ নামের অর্থ হল অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহ। রাক্ষস হিরণ্যকশ্যপকে বধ করার জন্য নরসিংহের রূপ নিয়েছিলেন ভগবান বিষ্ণু। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। নরসিংহ জয়ন্তীর দিনে উপবাস করে পুজো করা হয় ভগবান বিষ্ণুর অবতার ভগবান নরসিংহের। এই উপবাস একাদশীর উপবাসের মতোই হয়। হিন্দু ধর্মের মান্যতা অনুযায়ী চতুর্দশী তিথিতে সূর্যাস্তের সময় আবির্ভূত হন ভগবান নরসিংহ। এই নরসিংহ জয়ন্তীর পরদিন সকালে বিসর্জন করা হয়। চতুর্দশী তিথি শুরু হবে একুশে মে বিকাল পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং শেষ হবে বাইশে মে সন্ধে ছটা সাতচল্লিশ মিনিটে। মন্দের উপর ভালোর জয়ের উৎসব হিসেবে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। এই দিনে উপবাস করলে পাওয়া যায় ভগবান বিষ্ণুর আশীর্বাদ, জীবন থেকে দূর হয় নেতিবাচক শক্তি। এই দিনে ভগবান নরসিংহের পুজো করলে বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে আসে এবং আশীর্বাদ পাওয়া যায় সাহস ও বিজয়ের।
সুধী দর্শকবৃন্দ, এবারে নরসিংহ জয়ন্তীর মাহাত্ম্য কথা বা ঐতিহাসিক গল্প কথা আলোচনা করব। ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুনুন, পুরোটা খুব ভালো লাগবে। তো আরম্ভ করছি নরসিংহ জয়ন্তী মাহাত্ম্য কথা। ঋষি কাশ্যপের দুই পুত্রের একজনের নাম ছিল হিরণ্যকশ্যপ। তিনি কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন এবং বর পেয়েছিলেন যে দেবতা, দেবী, পুরুষ, নারী, অসুর, যক্ষ বা অন্য কোনো প্রাণী তাকে হত্যা করতে পারবে না, না দিনে না রাতে, না বিকেলে না ঘরে, না বাইরে না আকাশে, না পাতালে, না অস্ত্র দিয়ে। এই বর পেয়ে তিনি নিজেকে ভগবান মনে করতে শুরু করলেন। হিরণ্যকশ্যপ তার প্রজাদের তার পুজো করতে বাধ্য করতে শুরু করেন। যারা তার পুজো করত না, তিনি তাদের নানাভাবে নির্যাতন করতেন। তিনি ভগবান বিষ্ণুর ভক্তদের উপর ক্রুদ্ধ হতেন। হিরণ্যকশ্যপের একটি পুত্র ছিল যার নাম ছিল প্রহ্লাদ। তিনি ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। হিরণ্যকশ্যপ বিষয়টি জানতে পেরে প্রহ্লাদকে বুঝিয়ে বললেন। তিনি তার ছেলেকে বলেছিলেন যে তার পিতা হলেন ঈশ্বর, তাকেই পুজো করা উচিত। কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর প্রতি তার ভক্তি ত্যাগ করেননি। হিরণ্যকশ্যপ এটাকে অপমান মনে করে প্রহ্লাদকে হত্যা করার অনেক চেষ্টা করেছিলেন বহুবার, কিন্তু শ্রী হরি বিষ্ণুর কৃপায় তিনি রক্ষা পান বারবার। অবশেষে হিরণ্যকশ্যপ তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসতে রাজি করান। হোলিকার আশীর্বাদ ছিল যে আগুনে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু হোলিকা যখন প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসলেন, তখন শ্রীহরির কৃপায় তিনি নিজেই সেই আগুনে পুড়ে গেলেন এবং প্রহ্লাদ রক্ষা পেলেন। অবশেষে ক্ষিপ্ত হয়ে হিরণ্যকশ্যপ তার ছেলে প্রহ্লাদকে একটি স্তম্ভের সাথে বেঁধে তাকে হত্যা করার জন্য তার তলোয়ার বের করে বললেন, বল, বলো তোমার ভগবান কোথায়? প্রহ্লাদ বললেন, ভগবান ঠিক এই স্তম্ভে, যেখানে তুমি আমাকে বেঁধে রেখেছ। হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে বধ করতে চাইলেই ভগবান বিষ্ণু অবতার হয়ে নরসিংহ স্তম্ভ থেকে বেরিয়ে এসে হিরণ্যকশ্যপকে হত্যা করেন।
সুধী দর্শকবৃন্দ, আশা করি খুব ভালো লাগছে। এবারে নরসিংহ জয়ন্তীর পুজো কিভাবে করবেন তা নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনুন। এই দিনে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। পুজোর স্থানে একটি চৌকির উপর একটি লাল, সাদা বা হলুদ কাপড় রাখুন এবং তাতে ভগবান নরসিংহ ও মা লক্ষ্মীর মূর্তি বা ছবি স্থাপন করুন। ভগবান নরসিংহের পুজোয় পঞ্চামৃত, ফল, ফুল, কেশর, নারকেল, গোটা চাল এবং পীতাম্বর ব্যবহার করুন। ভগবান নরসিংহ দেবের মন্ত্র জপ করুন ও অসহায়দের শীতল জিনিস দান করুন। সুধী দর্শকবৃন্দ, নরসিংহ জয়ন্তীতে অর্পণ করুন ছটি জিনিস, দূর হবে বহু বাধা, জীবনে আসবে সাফল্য। খুবই গুরুত্বপূর্ণ, শুনতে থাকুন। নাগকেশর অর্পণ করুন। সম্পদ বা সঞ্চয়ের জন্য ভগবান নরসিংহকে নাগকেশর নিবেদন করুন। এটি সঙ্গে করে বাড়িতে আনুন ও এটিকে ভল্ট বা আলমারিতে রাখুন, যেখানে আপনি টাকা এবং গয়না ইত্যাদি রাখেন। তাতে অর্থও বাড়বে এবং অতিরিক্ত ব্যয়ও বন্ধ হবে। ময়ূরের পালক অর্পণ করুন। যদি আপনার কুণ্ডলিতে কালসর্প দোষ থাকে, তাহলে ভগবান নরসিংহকে ময়ূরের পালক দেওয়া শুভ। বহু চেষ্টার পরেও যদি কোনো জ্যোতিষী প্রতিকার করতে না পারেন, তবে নরসিংহ জয়ন্তীর দিন যে কোনো নরসিংহ মন্দিরে একটি ময়ূর পালক নিবেদন করুন। এটি আপনার জীবনের ঝামেলা থেকে মুক্তি দেবে। দই নিবেদন। নরসিংহ জয়ন্তীর দিন ভগবান নরসিংহকে দই নিবেদন করাও খুব শুভ বলে মনে করা হয়। এমনটা করলে ভগবান নরসিংহের ক্রোধ কমে যায় বলে মনে করা হয়। আপনি যদি কোনো আইনি বিভ্রান্তিতে আটকে থাকেন এবং আদালতে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়েন, তবে নরসিংহ চতুর্দশীতে ভগবানের পুজোর সঙ্গে দই নিবেদন করা উচিত। কাঁচা দুধ দিয়ে অভিষেক। নরসিংহ চতুর্দশীতে কাঁচা দুধ দিয়ে ভগবানের অভিষেক করলে অনেক বাধা দূর হয়। এমন পরিস্থিতিতে যদি প্রতিটি কাজে কোনো শত্রু বাধা আসে বা অজানা শত্রুর ভয় সবসময় থাকে, তবে নরসিংহ জয়ন্তীতে শ্রী হরিকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করা শুভ। এতে আপনি সব দিক থেকে সফলতা পাবেন।
বরফ মেশানো জল নিবেদন। ভগবান নরসিংহের ক্রোধ কমাতে বরফ মেশানো জল নিবেদন করাও উপকারী। এতে করে অনেক সমস্যা দূর হয়। এছাড়াও আপনি যদি প্রতিযোগিতায় অস্থির হয়ে থাকেন বা সবসময় অজানা শত্রুর ভয় থাকে, তবে এক্ষেত্রে এটি উপকারী হবে। আপনি সব দিক থেকে সাফল্য পেতে শুরু করবেন। চন্দনের প্রলেপ নিবেদন করুন। চন্দনের প্রলেপ ত্বকে শীতলতা দেয়। চন্দনের একটি খুব শীতল প্রভাব রয়েছে। এটি প্রয়োগ করলে ত্বকে শীতলতা আসে। পুজোয় এটি নিবেদন করা উচিত। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটির মধ্যে যে সকল উপায়গুলি বললাম সেগুলি অতি অবশ্যই করুন। নরসিংহ জয়ন্তীর দিনে অতি অবশ্যই আপনারা সুফল পাবেন। আর ভিডিওটিকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তাহলে আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।